আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে রুমানা জামদানি হাউসের পক্ষ থেকে আপনাদেরকে কিছু বাচ্চা শাড়ির কালেকশন দেখাবো, যেটা রেডি করা, আমাদের নিজস্ব তৈরি করা। এই যে এটা হচ্ছে আঁচল, বডি, আর এটা হচ্ছে আপনার কুচিটা, আর ভিতরে ফলস দেওয়া আছে। অনেক অনলাইনে দেখবেন কি ফলস ছাড়া ওনারা শুধু উপরের পার্টটাই বিক্রি করেন। এটার খুব সুন্দর ব্লাউজ, এই যে ব্লাউজটা, এটা হচ্ছে পিছনের পার্ট, এটা হচ্ছে সামনের পার্ট। আর আমরা কিন্তু একদম হোলসেল প্রাইসে দিই। প্রত্যেকটা আইটেমের একটা করে খুলে দেখাই। বাচ্চা শাড়ির অনেক কালেকশন আনছি। এই যে এটা ব্লাউজ, এটা হচ্ছে পুরা ভিউটা। ওয়াও, এটা তো জোস। কুচিটা দেখছেন, কয়টা কুচি দেখছেন আমাদের? আর আমাদের কিন্তু ভিতরে ফলস দেওয়া, এগুলা কিন্তু নষ্ট হবে না, আর এক্সট্রা পেটিগুলো কিনতে হবে না এটার জন্য। এই একটা আইটেম। আরেকটা আসছে নীলের মধ্যে, বাচ্চাদের, অনেক বাচ্চাদের নীল পছন্দ, বাবা মা সব একরকম ম্যাচিং করতে চান। এটা আঁচল, পুরা জমিন এটা, এটা হচ্ছে আপনার শাড়িটা। ওকে, কুচি, ভিতরে ফলস করা, পেটিকোট এক্সট্রা লাগবে না, খুব ভালো একটা কাপড় দেওয়া, নিজস্ব তৈরি করা। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস। ওয়াও,
ওখানে কেউ আছে রে?
এই যে একটা আঁচল, পুরো জমিন, এটা হচ্ছে শাড়িটা। এটা ব্লাউজটা অনেক সুন্দর। এটা কমন আইটেম, তাও আমরা করছি, অনেকে চায়। হ্যাঁ, এইটা আনকমন। ওয়াও, তাই না? আমাদের কিন্তু কোয়ালিটিগুলো খুব আমাদের নিজস্ব বানানো, ঠিক আছে, একদম নিজস্ব তৈরি করা, খুব ভালো জিনিস। আঁচল, বডি, এটা হচ্ছে কুচি, আর ভিতরে আমাদের নিজস্ব ফলস করা, ঠিক আছে। ব্লাউজ কেনার কোনো ঝামেলা নেই বাচ্চাদের জন্য, খালি নিয়ে পরাবেন, একদম আনকমন জিনিস। এই যে ডাবল ডাবল চাইলে আমরা দিতে পারবো, সমস্যা নেই। আরও কালেকশন আছে। আজকের মতো এই পর্যন্তই।